শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা। আর আমি এখন কোথায় জানো? আমি এখন ছাদে রয়েছি। আমি তোমাদের একটা জিনিস দেখাবো বলে ছাদে উঠলাম, সেটা হচ্ছে আজকে পঞ্চম দোল। আর সেই পঞ্চম দোল উপলক্ষে ঠাকুরবাড়ির থেকে কিছু পরিক্রমা বেরিয়েছে। তো ভাবলাম আমি যখন এটা দেখবো তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তার জন্য ছাদে উঠলাম। আর ছাদের থেকে আমি ভিডিওটা করছি। আর এটা হচ্ছে আমার বাড়ির একদম সামনে। আমি তো বলেছিলাম আমার বাড়িটা একদম রোডের ওপরে। তো এটা মোড়ের মাথা, আর এই মোড়ের মাথা দিয়ে দেখো পরিক্রমাটা আসছে, কি সুন্দর লাগছে তাই না? দারুণ, কি সুন্দর করে সাজিয়েছি এই দেখো। এটাই হচ্ছে আমাদের নবদ্বীপ। আর নবদ্বীপের মানুষ জানো তো খুব আনন্দপ্রিয়, ওরা সবসময় আনন্দ করতে ভীষণ ভালোবাসে। তো তোমরাও যদি আনন্দ করতে চাও তবে চলে এসো নবদ্বীপ দর্শনী। আশা করছি তোমাদের নবদ্বীপ আসলে ভালোই লাগবে, একটুও খারাপ লাগবে না, এটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, রাস্তাঘাট প্রায় ফাঁকা হয়ে গেছে, লোকজন কম, একদমই কম। তো তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি এবং গুড নাইট। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন? টাটা।